মন তোর প্রতি আমার এ পত্র। মন, তোকে কোনোদিন পত্র লিখিনি, ভুলে যাই তুই যে আমার হৃদয়ের সব থেকে বেশি আপন। আজ তাই তোর প্রতি আমার এ পত্র। আমার অবহেলায় মন তুই কেমন আছিস? কষ্ট বুকে হাসি নিয়ে হয়তোবা তুই ভালোই আছিস, আমিও ভালোই আছি। শত ব্যস্ততার ভিড়ে তোকে যে অবহেলা নামক ডাস্টবিনে ফেলে রেখেছি তা আমার অগোচরে ছিল, এতদিন বোঝার চেষ্টাই করিনি। তোরও তো কষ্ট হয়, তোরও তো দুঃখ হয়, তোরও তো একটা প্রাণ আছে। তোকে সান্ত্বনা দেবার মতো আমি ছাড়া আর কেই বা আছে? যদিও বা তোকে অক্সিজেন দিই আমি, ওটাই কি সব? অনেক অবহেলা দিয়েছি তোকে, ভালোবাসা কতটাই বা পেরেছি দিতে আমিও তা জানি না, তবে কষ্ট কতটা দিয়েছি এখন তা বুঝতে পারি। জানিস মন, এতদিন তোকে অবহেলা ছাড়া আর কিছুই দিতে পারিনি। আমি এটাও জানি অভিমানে ফেটেছে তোর বুক, তবুও থেকেছিস চুপ। লিখতে গেলে উপন্যাস হয়ে যাবে, তবে মন আজ একটা কথা তোর সাথে শেয়ার করছি। মন, তুই ঠিক যেন মোর মায়ের মতো, শত আঘাত পেয়েও বলিস, সন্তান তুই কেমন আছিস? ওই মন, বল না রে তুই কেন আমায় এত ভালোবাসিস? এত অবহেলা পেয়েও কি তোর আশ মেটে না? কয়েক ফোঁটা অশ্রু পত্রে এসে পড়ল আমারই পত্রের উপর। অশ্রুর বাণী আমার পত্র ধুয়ে মুছে যাবার আগেই সমাপ্তির দাঁড়ি টানলাম। মন, একটি শেষ প্রশ্ন তোর প্রতি রেখে গেলাম।
যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?